আসসালামু আলাইকুম viewers, welcome to Sunrise Today. আজকে আপনারা জানেন যুক্তরাজ্যের deputy prime minister Angela Rayner resign করেছেন। আমি এখন আছি ব্যারিস্টার খালেদ নূরের সাথে, যিনি একজন পলিটিক্যাল কমেন্টেটর এবং অ্যাক্টিভিস্ট। আমি জানার চেষ্টা করব কী জন্য অ্যাঞ্জেলা রাইনার রিজাইন করেছেন এবং পরবর্তী ডেপুটি প্রাইম মিনিস্টার কে হতে যাচ্ছেন। আমাদেরকে বলেন যে এই যে অ্যাঞ্জেলা রাইনার রিজাইন করলেন, কী জন্য রিজাইন করলেন এবং পরবর্তীতে কে হতে যাচ্ছে deputy prime minister?
Thank you. আমাদের যেটা জানতে পারলাম মিডিয়ার মাধ্যমে আজকে, যেটা অ্যাঞ্জেলা রে'নার পক্ষ থেকে এটা প্রপার্টি কেনা হয়েছিল, প্রায় 800,000 পাউন্ড একটা ফ্ল্যাট কেনা হয়েছিল ব্রাইটন হাবের দিকে। মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পারলাম আমরা এখন গত এক সপ্তাহ থেকে যেটা আমরা দেখতেছি মিডিয়াতে, এবং আজকে উনি রিজাইন করলেন। প্রপার্টি কেনার সময় আমরা সকলেই জানি স্টাম্প ডিউটি দিতে হয়, একটা স্টাম্প ডিউটি দিতে হয় যেটা প্রপার্টি কেনার ক্ষেত্রে। উনি যেটা পে করেছেন সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড রেট পে করেছেন, কিন্তু সার্কামস্ট্যান্স ওনার প্রপার্টি কেনার ক্ষেত্রে যেটা, এটা ওনার পে করা দরকার ছিল হায়ার রেটে। মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যেটা উনি স্ট্যান্ডার্ড রেটে পে করার কারণে প্রায় 40,000 লেস উনি স্ট্যাম্প ডিউটি পে করেছেন। এটা হচ্ছে মেইন বিষয় আলটিমেটলি। এবং ওনার পক্ষ থেকে প্রথমে বলা হচ্ছিল, আমরা এটা নিয়ে জানি প্রায় গত এক বছর থেকে এটা নিয়ে কিছু পুলিশ ইনভেস্টিগেশন হয়েছে ইনিশিয়ালি, অন্য একটা প্রপার্টি নিয়ে ওনাকে নিয়ে, কিন্তু ওই বিষয়টা আলটিমেটলি রিসেন্টলি যেটা প্রপার্টি কেনা হচ্ছে, যেটা বললাম স্টাম্প ডিউটির বিষয়টা একটা রিসেন্ট ডেভেলপমেন্ট। এই বিষয়টা মিডিয়া আসার পরে প্রাইম মিনিস্টারের অফিসের যে এথিক্স যে কমিটি আছে, এথিক্সের যে হেড, উনি বিষয়টা ইনভেস্টিগেশন করেছেন। ইনভেস্টিগেশন করার পরে উনি বলেছেন যে মিনিস্টারিয়াল যে কোড যেটা আছে ট্রান্সপারেন্সি এবং অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রে, অ্যাঞ্জেলা রে'নার ক্ষেত্রে এই বিষয়ের ক্ষেত্রে স্টাম্প ডিউটি পে করার ক্ষেত্রে এই মিনিস্টারিয়াল কোডটা উনি ব্রিচ করেছেন। ব্রিচ করার পরে ওনার পক্ষ থেকে উনি রিজাইন করেছেন নিজের পক্ষ থেকে স্বপ্রণোদিত হয়ে। তবে উনি বলেছেন যে ওনার পক্ষ থেকে উনি সিরিয়াসলি এটা ইচ্ছা করে করেন, ওনাকে অ্যাডভাইস বিষয়টা উনি সিরিয়াসলি নিতে পারেন নাই এবং মিনিস্টারিয়াল যে এথিক্স কমিটি যেটা আছে বলছেন যেটা ওনার এই অ্যাডভাইসটা এবং এই মানে অন্যান্য ট্যাক্স পে করার ক্ষেত্রে একটু সিরিয়াস হওয়া দরকার ছিল। এটা হচ্ছে মেইন বিষয়। অ্যাঞ্জেলা রেনার ছিল তিনটা পোস্ট হোল্ড করতেন, একটা ছিল ডেপুটি প্রাইম মিনিস্টার, পাশাপাশি সরকারের সেক্রেটারি ফর হাউজিং, পাশাপাশি লেবার পার্টির ডেপুটি লিডার। উনি একই সাথে তিনটা পজিশন থেকে আলটিমেটলি বলা যায় রিজাইন করেছেন এবং উনি এমপি থাকবেন, এমপি হিসাবেই পার্লামেন্টের, আমরা যাকে ব্যাক বেঞ্চার বলি, ফ্রন্ট বেঞ্চার তারা গভর্নমেন্ট, যারা অন্যান্য ব্যাক, তারা সব বলা যায় ব্যাক বেঞ্চার, সেখানেই বসবেন। এবং আলটিমেটলি আমরা দেখলাম মিডিয়ার মাধ্যমে একটু আগেই দেখলাম যে ইতিমধ্যেই কারেন্ট যে ফরেন সেক্রেটারি ডেভিড লামিকে প্রাইম মিনিস্টারের পক্ষ থেকে ডেপুটি প্রাইম মিনিস্টার হিসাবে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। সেক্ষেত্রে আলটিমেট রিপ্লেসমেন্টটা হয়ে গেছে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যেটা কি যে আপনার ভিউয়ারদের স্বার্থে, যে এটা কিন্তু প্রথম রেজিগনেশন না লেবার গভর্নমেন্টের। এই যে গত 15-16 মাস, 17 মাস আমরা যেটা কি বলে অ্যাঞ্জেলা রেনার বলা যায় যে পঞ্চম মিনিস্টার যাকে আইদার স্যাক করা হয়েছে বা রিজাইন করেছেন। হোমলেস মিনিস্টার রুশনারা আলী রিজাইন করতে হয়েছে, এবং পাশাপাশি আজকে আপনার অ্যাঞ্জেলা রেনার রিজাইন করলেন। এই যে আপনার এই গত বলা যায় যে লেস দেন 6 মান্থের মধ্যে বলা যায় বা 7 মান্থের মধ্যে বা এক বছরের মধ্যে যে পাঁচজন মিনিস্টার রিজাইন করলেন গভর্নমেন্ট থেকে, বিভিন্ন ধরনের বলা যায় যে breach of trust, breach of ministerial code বা আদার যে ইরেগুলারিটির কারণে, এটা আসলে পলিটিক্সের জন্য ইন জেনারেল খুব ভালো কিছু না। কারণ এর মাধ্যমে আমাদের সকলেই জানি এখন আলটিমেটলি আমাদের ইন জেনারেল পলিটিক্সের প্রতি মানুষের খুব আগ্রহ নাই, মানুষ পলিটিশিয়ানের ট্রাস্ট করতে চায় না, পলিটিক্স এবং পলিটিশিয়ানের ট্রাস্টটা আলটিমেটলি কমে যাচ্ছে। এটা পলিটিক্সের জন্য, গণতন্ত্রের জন্য কোনো অবস্থাতে ভালো না। যারা ব্যাক হোম বাংলাদেশের যারা এখানে পলিটিক্স করেন বা বাংলাদেশ থেকে দেখেন এদেশের ওয়েস্টমিনিস্টার পলিটিক্স, এখান থেকে শিখার বিষয় আছে। কারণ একজন মানুষ অপরাধ করতে পারে, কিন্তু অপরাধ করার পরেও যদি সে পজিশনে থেকে যায়, বোঝা গেল যে এটা কিছু অপরাধের আলটিমেটলি সেখানে প্রায়শ্চিত্ত দিল না, বৈধতা পেল।
বৈধতা পেল।
পাশাপাশি আমাদের ডেমোক্রেসি এবং অ্যাকাউন্টেবিলিটি যেটা, সেটা আলটিমেটলি রক্ষা করা হলো না। এবং যদি কোনো ধরনের এরকম কিছু হয়, আমি মনে করি এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। This is the beauty of British style, UK style democracy এবং রুল অফ ল এবং সিস্টেম যেটা, এটা আমি মনে করি এটা ভালো উদ্যোগ এবং ভালো দিক। তবে ইন জেনারেল আমি মনে করি না এরকম কিছু হওয়া দরকার, কারণ এর মাধ্যমে আলটিমেটলি জেনারেলি পলিটিক্সের প্রতি এবং পলিটিশিয়ানের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ কমে যাচ্ছে।
ধন্যবাদ খালেদ ভাই, ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।